Welcome back to our channel Bayzid Hossain fifty three. Viewers, অসাধারণ একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়ে গেলাম, আর সেটি হলো অ্যালবিয়ন ল্যাবরেটরিজের Powergra hundred এই ঔষধটি। এটি একটি খুবই ক্ষমতা সম্পূর্ণ সেক্সুয়াল ঔষধ, যেটি সেবনের পর আপনি আপনার পার্টনারকে হান্ড্রেড পার্সেন্ট সুখী করে তুলতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকে আমরা এই Powergra হান্ড্রেডের কাজ কি, কখন কিভাবে খেতে হবে, কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না ইত্যাদি সকল প্রকার তথ্য উপাত্ত নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তারই পূর্বে ভিউয়ার্স একটি কথা, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অপরকে জানিয়ে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে জেনে নেই Powergra hundred কি। Powergra hundred হচ্ছে অ্যালবিয়ন ল্যাবরেটরিজের খুবই ক্ষমতা সম্পন্ন সুন্দর একটি ট্যাবলেট আকারের ঔষধ, যার মূল উপাদানে রয়েছে sildenafil hundred milligram. Hundred milligram ছাড়াও এর একটি ফিফটি মিলিগ্রামের ভেরিয়েন্ট রয়েছে, তবে আমরা আজকে আলোচনা করব এই হান্ড্রেড মিলিগ্রাম এই Powergra ঔষধটি নিয়ে। এবারে জানবো Powergra হান্ড্রেডের কাজ সম্পর্কে বা যে সকল সমস্যার জন্য এটি আমরা সেবন করতে পারি বা সেবন করা যায়। সেগুলো হলো লিঙ্গ উত্থানজনিত সমস্যা, অর্থাৎ আমাদের সমাজে অনেক পুরুষ রয়েছে যারা দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করছেন শুধু তার লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য। লিঙ্গ উত্থানজনিত সমস্যাটি হচ্ছে এমন একটি সমস্যা, পুরুষের বিশেষ অঙ্গ স্ট্রং না হওয়া বা স্ট্রং হলেও কিছুক্ষণের মধ্যেই আবার শিথিল হয়ে যায়, অর্থাৎ নরম হয়ে যায়। আবার অনেকেই স্ত্রী সহবাসের এই মধুর সময়টাকে বেশিক্ষণ স্থায়ী করতে পারে না, স্ত্রী যৌনাঙ্গে প্রবেশ করানোর সাথে সাথেই বীর্য বেরিয়ে যায়। আবার অনেকেই আছেন যারা স্ত্রী যৌনাঙ্গে প্রবেশ করানোর পূর্বেই তার বীর্য বেরিয়ে আসে, তখন সে একটি যন্ত্রণার ভিতরে পড়ে যায়। বন্ধুরা, এই সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন এই Powergra hundred ট্যাবলেটটি সেবনের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমাদের সমাজে এমন এক ধরনের পুরুষ রয়েছে যারা তার সঙ্গিনীর সাথে সহবাস করাটাকেই অনেক বিরক্ত বোধ ও কষ্টের মনে করেন, কারণ তাদের যৌন ইচ্ছাই হারিয়ে যায়। যাদের এ সকল সমস্যায় ভুগছেন বা যারা এ সকল সমস্যায় ভুগছেন তারা এই Powergra hundred বা এই সিন্ডেনাফিল এ জাতীয় ঔষধ সেবন করতে পারেন। আশা করি ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। চলুন জেনে নেই এই সিন্ডেনাফিল হান্ড্রেড অর্থাৎ Powergra hundred ঔষধটি কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না সে সম্পর্কে। এই সিন্ডেনাফিল হান্ড্রেড বা Powergra hundred এই ঔষধটি বিশেষ করে নারী এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য একদমই নয়।
এগুলো ছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই সতর্কতার সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এই ঔষধটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্যই প্রযোজ্য। এছাড়াও এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ঔষধটি প্রতিদিন অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটির বেশি সেবন করা ঠিক না। ভিউয়ার্স, এবারে জানবো এই ঔষধটি সেবনে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে। প্রতিটি ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, তেমনি এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হলো সারা শরীর ম্যাজম্যাজ করা, শরীরে র্যাশ ওঠা, মাথা ঘুরানো, বমি বমি ভাব ও বমি হতে পারে। চলুন বন্ধু, এবারে জেনে নেব এই ওষুধটির দাম সম্পর্কে। albion laboratories এই Powergra hundred ঔষধটির দাম নির্ধারণ করে দিয়েছেন পঞ্চাশ টাকা প্রতি পিস। এক বক্স Powergra hundred চারশো টাকা, এক বক্সে আটটি ট্যাবলেট রয়েছে। বন্ধুরা, একটি বিষয় হলো এই ঔষধটি বাজারের বিভিন্ন ফার্মেসিতে আরও অনেক কম দামে আপনি পেয়ে যেতে পারেন। সর্বনিম্ন বিশ টাকা দামে এটি আপনি পেয়ে যাবেন, সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এরকম প্রয়োজনীয় মেডিসিন সম্পর্কে জানতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ারের মাধ্যমে অপরকে জানিয়ে দিন যাতে তারা উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।